কাছে সব থেকে কম দাম একশো টাকা করে পিস, মাত্র একশো টাকা piece.
মাত্র একশো টাকা।
Hard mines cat size, chryso beryl cat size, যেটা রিপোর্ট আসবে সেই ক্যাট সাইজ দিব একশো টাকা করে পিস। লাস্ট ভিডিওটা খুব ফাটাফাটি রেসপন্স হয়েছিল।
কি হতে
আর কে বলছে নিউ বার্মা কাজ হয় না, আগে কথাটা এটা জানতে চাইছি।
হুম হুম
আমি পঁচিশ বছর যখন এক লাইনে এসেছিলাম তখন এই নিউ বার্মা ruby বিক্রি হতো দশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার করে।
হুম
পঁচিশ টাকা রতি, তারপরে ফিফটি পার্সেন্ট অফ, মানে হ্যাঁ সাড়ে বারো টাকা রতি পাবেন।
হুম এই যে ফিফটি পার্সেন্ট অফ।
এটা আছে একশো টাকা রতি, হার্ড মাইন্স ক্যাট সাইজ। তারপরে এখানে দেখেন এটা হোয়াইট ক্যাট সাইজ আছে, একশো টাকা রতি করে আছে, ফিফটি পার্সেন্ট অফ। জিনিস আমরা দিচ্ছি কুড়ি টাকা করে, কিন্তু মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ, মাত্র কুড়ি টাকা, হুম
কিন্তু অনেকজন কি আছে বার্মা রুবি বলে বিক্রি করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা রতি, ষাট হাজার টাকা রতি। আর এটা আছে আপনার পাইরাইট, পাইরাইট আমার কাছে পাবেন দেড়শো টাকা করে।
হুম
এটা ন্যাচারাল আপনার ইয়ে আছে সিট্রিন, একদম natural, natural no treat no, দশ টাকা রতি।
হুম একদম ন্যাচারাল আছে।
এটা আছে রুবি জেড, হ্যাঁ এটা তো বললাম আপনাকে।
হুম
এটা ইয়ে ল্যাপিস আছে লাজুলি, গোল্ডেন ক্যাট সাইজ দেখেন, গোল্ডেন কালার একশো টাকা করে রতি, মানে পঞ্চাশ টাকা।
বাহ,
মধু কালার ক্যাট সাইজ দেড়শো করে আছে, পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
হুম
ভালো মাল দিচ্ছি আপনাকে একশো টাকা। দেখুন এরকম যদি ওল্ড বার্মা হবে আপনার কাছে ছবি দেখাচ্ছি, দু লাখ টাকা ক্যারেট নিব, দু lakh.
হুম হুম
Welcome to Opera Gems, one stop for all natural genuine gemstone, rudraksha, crystal with guarantee card.
একদম দাদা, লাস্ট লাস্ট ভিডিও ভিডিওতে
আজকে হ্যাঁ লাস্ট লাস্ট ভিডিওটা খুব ফাটাফাটি রেসপন্স হয়েছিল।
আমরা দেখেছিলাম হচ্ছে আপনার তোমার ফিরোজা, আজকে কি দেখাবে দাদা?
হ্যাঁ ফিরোজা, আজকে দেখাবো ক্যাট সাইজ, আর তাই ফিফটি পার্সেন্ট সব অফ।
দাদা তুমি তো পুরো আগুন ধরিয়ে দিয়েছো, যেখানে যাচ্ছে সেখানে বলছে fifty percent off, মানে তোমার এটা পুরো মানে তোমার একদম পুরো কপিরাইটের মতো হয়ে গেছে, মানে তোমার দোকানে এলে ফিফটি পার্সেন্ট অফ।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট fifty percent অর্ধেক দাম। হ্যাঁ তাই ফিফটি পার্সেন্ট পাবো পাবেন।
আজকে কত থেকে শুরু হবে?
আজকে দেখুন ক্যাট সাইজ আছে, হার্ডম্যান ক্যাট সাইজ আছে, একশো টাকা করে পিস, একশো টাকা পিস।
হুম পিস মানে এক একটা একশো টাকা, যেটা নেবে সেটাই একশো টাকা।
দেখেন এক একটা একশো, ঠিক যেটা নেবেন সেটা শেষ। আর এবার রতি হিসাব আসেন পঁচিশ টাকা রতি, তারপরে ফিফটি পার্সেন্ট অফ, মানে হ্যাঁ সাড়ে বারো টাকা রতি পাবেন, মাত্র সাড়ে বারো টাকা।
হুম এই যে ফিফটি পার্সেন্ট অফ, মাত্র সাড়ে বারো টাকা।
মালটা দেখেন কত ভালো, কত সুন্দর, জিলা ভালো, কত চিকনা মাল, আয় উপরে চিকনা নিচে চিকনা।
আয়ও আছে ভালো, বাহ।
দেখুন সাড়ে বারো টাকা।
হুম
তারপরে আপনার এখানেও আছে পঁচিশ পঞ্চাশ টাকা, বড় বড় সাইজ আছে, দশ কুড়ি তিরিশ নেবেন, পঞ্চাশ টাকা রতি পাবেন।
এটা পঁচিশ টাকার অতি ফিফটি পার্সেন্ট।
পঁচিশ, হ্যাঁ পঁচিশ টাকা পাবেন, পঞ্চাশ টাকা দাম আছে, ফিফটি পার্সেন্ট অফ করলে পঁচিশ টাকা।
হুম
কত আছে? চৌদ্দ ক্যারেট, তো মানে আপনাকে সাতশো টাকা দিতে হবে, মাত্র সাতশো টাকা।
চোদ্দো ক্যারেট, মাত্র সাতশো টাকা।
এখানে দেখেন এটা পঞ্চাশ টাকা করে আছে, পঁচিশ টাকা করে রতি পেয়ে যাবেন।
মানে যেটা যে দাম লেখা আছে twenty Fifty percent off.
হ্যাঁ যে না হ্যাঁ তার fifty percent off. হ্যাঁ এখানে দেখুন ক্যাট সাইজ পঁচিশ টাকা করে পাবেন, বড় বড় সাইজ।
কালার দেখেন, মানে পঁচিশ টাকা।
মানে পঁচিশ টাকা। দাদা এইগুলো নিতে আসতে হবে কোথায়, কি করে আসবে তোমার কাছে?
নেক্সট, হ্যাঁ, আমার কাছে আসলে হাওড়া থেকে আসলে ওই সেভেন্টি টু নম্বর বাস ধরতে হবে, না হলে যে বাস বারো বাজার হয়ে যাচ্ছে মহাত্মা গান্ধী রোড, সে বাস ধরবেন, আপনি চিতপুর নামবেন।
হুম
শিয়ালদাও আসলে সেম, আপনি হাওড়া জন্য বাস ধরবেন আর চিতপুর নামবেন। চিতপুর থেকে হেঁটে রবীন্দ্র সরানি যে রাস্তা আছে ওখানে কুর্তা পায়জামা পাঞ্জাবি দোকান আছে লাইন থেকে, ওখানে ফির রয়্যাল ইন্ডিয়া আছে, পরে মানে একটা তারাচান্দ স্ট্রিট চার মাথা আছে, তারাচান্দ স্ট্রিট বাঁ দিকে চলে আসবেন।
হ্যাঁ। হুম হ্যাঁ।
আর ওখানে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প উল্টো দিকে যে রাস্তা আছে ওটা হলো রাজমোহন স্ট্রিট।
হ্যাঁ,
আর আমার আছে অ্যাড্রেসটা Opera Gems one A Rajmohan street, দুটা বিল্ডিং ছেড়ে থার্ড বিল্ডিং নিচনে রাইট হ্যান্ড সাইড আমার দোকান আছে।
একদম। আর যদি কেউ মেট্রো করে আসে?
যদি মেট্রো থেকে আসবে তো এমজি রোড নামবে, এমজি রোড থেকে ওরকম হেঁটে আসতে হবে।
হুম হুম অথবা সেন্ট্রাল এভিনিউতে কত পারবে?
সেই হ্যাঁ, সেন্ট্রাল এভিনিউ মানে আপনার ইয়ে মোহাম্মদ আলী পার্ক বা স্টপ আছে, ওখান থেকে নেমে যাবেন। যদি সেন্ট্রাল থেকে আসলে ওই মোহাম্মদ আলী পার্ক বা স্টপ কাছ থেকে আপনি রাইট টার্ন নিতে নিতে হবে।
মানে ঠিক মম হুম হুম সবথেকে ভালো হয় এমজি রোড মেট্রোতে নামলে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে এমজি মোড় রোড নাম নামলে, আর না হলে বেশি ই নেই, টাকা লাগে না, রেপুটে থেকে এসে যান একবার। প্রথমে আপনার অসুবিধা হবে, একদিকে ওদিকে জিজ্ঞেস করতে হবে, না হলে আমার গুগলে সার্চ করবেন Opera Gems, ওখানে আমার ইয়ে আছে, রেটিং আছে, সব কিছু দিয়ে দেবেন, দেখে নেবেন, ওখানে আপনার আমার পুরো ডিটেল আছে।
হুম এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে,
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে গাইডলাইন করে দেবো। আপনি লোকেশন চাইবেন দিয়ে দেবো, এখনই সব অনলাইন আছে, তো অনলাইন আপনি পুরো লোকেশনটা পেয়ে যাবেন ম্যাপে।
অনলাইনেও ডেলিভারি হয়ে যাবে দাদা?
হ্যাঁ, অনলাইন ডেলিভারি চাইছে, অনলাইন ডেলিভারি হয়ে যাবে বাড়ি বসে।
আচ্ছা, বাড়ি বাড়ি বসে নিতে।
হ্যাঁ, যত সময় আপনার আসা লাগবে, কলকাতা হাওড়া জন্য বলছি, কলকাতা হাওড়া শিবপুর, এখান থেকে সোদপুর, তারপরে আপনার খিদিরপুর, তারপরে যত তো কলকাতা নর্থ কলকাতা সাউথ কলকাতা সব জায়গা সেম ডে ডেলিভারি আপনি পেয়ে যাবেন।
হুম
আমি এখান থেকে মাল দিয়ে দেবো, ওখানে ডেলিভারি চার্জ আপনি দিয়ে দেবেন।
একদম, মানে বাড়িতে বসেও এক পিস নিতে,
হ্যাঁ, বাড়িতে বসে পেয়ে যাবেন। সিওডি আমার কাছে নেই, আপনাকে যে জিনিস নিতে হবে সে টাকা আপনাকে টোটাল অ্যাডভান্স দিতে হবে উইথ ডেলিভারি চার্জ। আর আমি আপনার মালটা অল ওভার ইন্ডিয়া যেখানে বলবেন পেয়ে যাবেন। বাংলাদেশ ডেলিভারি হবে না, অনেকজন জিজ্ঞেস করে বাংলাদেশ ডেলিভারি হবে, বাংলাদেশ ডেলিভারি হবে না। বাংলাদেশে যদি লোক এখানে কলকাতা এসে কিনে নিয়ে যাবে, নিয়ে যাক, কোনো ই নেই, কিন্তু বাংলাদেশ ডেলিভারি নেই। আর বাকি অল ওভার ইন্ডিয়া সব ডেলিভারি আছে। পঞ্চাশ টাকা মানে পঁচিশ টাকা, এ পঞ্চাশ টাকা পঁচিশ টাকা, মানে যে পঞ্চাশ টাকা আছে পঁচিশ টাকা, আপনি নিজে ক্যালকুলেট করে দেবেন, fifty Percent discount.
মানে মানে fifty percent discount. হুম
এটাও দেখুন পঁচিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লেখা আছে পঞ্চাশ, পঁচিশ টাকা।
হুম
এটাও দেখুন পঁচিশ পঁচিশ টাকা, এটাও পঞ্চাশ মানে পঁচিশ টাকা।
হুম হুম
এখানে দেখেন পঞ্চাশ আছে পঁচিশ টাকা। তারপরে এখানে দেখেন এটা আছে একশো টাকা রতি, হার্ড মাইস ক্যাট সাইজ, যা সাইজ বলবেন বলবেন পেয়ে যাবেন একশো টাকা করে রতি।
হুম
মানে পঞ্চাশ টাকা রতি, এটাও সস্তা, fifty percent off, hard mines cat size, কেউ দিতে পারবে না এরকম মাল।
ফিফটি পার্সেন্ট অফ। হুম
এরকম জেলা দেখেন, ভালো করে দেখেন, একশো টাকা রতি কী জিনিস আছে, তার উপর ফিফটি পার্সেন্ট অফ করে আপনি কি পাচ্ছেন, পঞ্চাশ টাকা করে রতি, হার্ড মাইন্স ক্যাট সাইজ পাচ্ছেন।
হুম বাহ।
তারপরে এখানে দেখেন এটা হোয়াইট ক্যাট সাইজ আছে, একশো টাকা রতি করে আছে, ফিফটি পার্সেন্ট অফ মানে পঞ্চাশ টাকা পাবেন। এটাও একশো টাকা করে রতি আছে।
হুম
কালার দেখেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার চয়েস আছে, সব চয়েস আপনার আমার কাছে অ্যাভেলেবল আছে।
একদম।
যে কালার বলবেন সে পেয়ে যাবেন, যা নেবেন ফিফটি পার্সেন্ট অফ।
হুম যেটা নেবে সেটা ফিফটি পার্সেন্ট অফ।
হ্যাঁ, শুধু পলা আর শুক্র আইটেম।
হুম
পলা মানে মঙ্গল যেন পলায় আছে, পলা অপরাতন হয় না।
হুম
পলা অপরাতন অনেকজন বলে রেড জাসপার আছে, ই আছে, নিতে পারে, কিন্তু পলা যে অপরাতন এমনি কিছু নেই।
কাজ করবে না। হুম
আমার কাছে গরিব জন্য যদি আসবে, ওর জন্য আমার কাছে একশো টাকা করে পিস রাখা আছে, একশো টাকা করে পিস আমি দিয়ে দেবো পলা একশো টাকা।
হুম পলা একশো টাকা করে, আর বাকি
তারপরে বাকি মাল আছে পঁচিশ টাকা আছে, ফিফটি টোয়েন্টি পার্সেন্ট অফ মানে কুড়ি টাকা করে পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, পলা, পলা ক্ষেত্রে, পলা শুধু পলা নেই, ডায়মন্ডের জন্য।
শুধুমাত্র সেটা পলার ক্ষেত্রে। আচ্ছা,
আমি কি বললাম, মঙ্গল আর শুক্রে যত আইটেম আছে টোয়েন্টি পার্সেন্ট অফ আছে, আর বাকি সব হ্যাঁ fifty percent off.
হ্যাঁ, আর বাকি সব গ্রহে গ্রহে fifty percent off সব।
পান্না, নীলা, পোখরাজ, আপনি অ্যামেথিস্ট, টোপাজ, গোমেদ যত আছে সব ফিফটি পার্সেন্ট অফ।
হুম গোমেদ, হ্যাঁ
তারপরে এত যত ক্রিস্টাল আইটেম দেখছেন, গাছ ফাছ যত আছে, এটা সাত চাকরা যত আছে, সব জিনিস ফিফটি পার্সেন্ট অফ আছে।
হুম ওকে
আর শুধু শুক্রের জন্যে আর মঙ্গল জন্যে যে আইটেম আছে ও সব টোয়েন্টি পার্সেন্ট অফ, মানে পলাটা টোয়েন্টি পার্সেন্ট অফ মিনিমাম।
ওকে
আমার কাছে পলা একশো টাকা করে পিস পাবেন, এমনি পঁচিশ টাকা রতি স্টার্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট অফ করলে মানে নেট আপনি কুড়ি টাকা রতি স্টার্টিং পেয়ে যাবেন।
হুম হুম দাদা bracelet গুলো তো এখন বিশাল ভাইরাল, এগুলো bracelet গুলো, হ্যাঁ
কি হ্যাঁ bracelet, হ্যাঁ bracelet আমার কাছে প্রচুর আছে, আমার কাছে দুশো থেকে বেশি জিনিস আছে, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস, সব ডিফারেন্ট আছে।
এটা কিরকম দাম থেকে শুরু? দুশো টাকা।
এটা বলে ক্রাইসা কোলা, এটা আছে আপনার কি ফিরোজা, এটা মেলাকাইট যাকে বলে কিডনি স্টোন, এটা ইয়েলো আকিক, আর এটা আছে আপনার পাইরাইট।
হুম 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 হুম
পাইরাইট আমার কাছে পাবেন দেড়শো টাকা করে।
মাত্র দেড়শো টাকা করে।
হ্যাঁ, এটা দেড়শো, এটা দেড়শো, আর এটা দুশো, দুশো এরকম আছে।
হুম
আর এটা দেখেন ল্যাপিস ন্যাচারাল, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে বলছি, নেট বলছি, মানে তিনশো টাকা দাম আছে, আমি ফিফটি পার্সেন্ট অফ দিলাম, মানে ফিফটি পার্সেন্ট হলো কত, দেড়শো টাকা হলো না?
এটা ডিসকাউন্ট দিয়ে বলছো দাদা? এটা নেট, হ্যাঁ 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 সব নেট।
আমি যা বলবো নেট বলবো। এটা দেখুন, এটা ন্যাচারাল আপনার ইয়ে আছে সিট্রিন, একদম ন্যাচারাল।
হুম
এটা এমনি বাজারে বিক্রি হয় হাজার টাকা, আমার কাছে আসলে পাঁচশো টাকা পর পিস পাবেন।
হুম মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, যত জিনিস আছে শুনুন, যত জিনিস আছে সব রিয়াল আছে।
এগুলো মার্কেটে কিরকম দামে বিক্রি হয় দাদা?
মার্কেটে বিক্রি হয় দু হাজার তিন হাজার করে, এটা টেন এম এম আছে, ঠিক আছে, টেন এম এম রিয়াল।
আচ্ছা হ্যাঁ,
আর যদি এটা আম্বার দেখো, আম্বার আম্বার bracelet সবাই দেখাতে পারবে না, এটা আম্বার আছে, আপনি ওয়েটটা দেখে নেবেন, এটা লাইট ওয়েট থাকে এরকম।
তোমার কাছে এলে পাঁচশো টাকা। হুম আচ্ছা
আচ্ছা, এটা এই কি আছে, অ্যাগেট আছে, আকিক, পিঙ্ক আকিক। তারপরে এটা আছে ruby জেড।
হুম
হ্যাঁ, এটা তো বললাম আপনাকে, এটা ইয়ে ল্যাপিস আছে লাজুলি, এটা আপনি আড়াইশো টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
আর তারপরে এসব আছে, এসব কত? দেড়শো করে, মাত্র দেড়শো।
মাত্র দেড়শো টাকা।
এখানে আপনার আপনার ক্রিস্টাল আছে bracelet, এটা আপনার ছশো টাকা দাম আছে, টেন এম এম।
হুম হুম
হ্যাঁ, দাম সব রিজনেবল আছে, কোনো ই নেই চিন্তা।
এগুলো কি দাদা অনলাইনে হবে তো দাদা?
হ্যাঁ, অনলাইন, হ্যাঁ অনলাইন ডেলিভারি অর্ডার করবেন, পেয়ে যাবেন।
পেয়ে যাবে তো? অনলাইন ডেলিভারি পেয়ে যাবে?
আপনার বেশি চার্জ লাগবে না, শুধু পঞ্চাশ টাকা চল্লিশ টাকা all over India postal charge আছে। তারপরে যদি আপনি বলবেন ইন্স্যুর করে, তো ইন্স্যুরেন্স চার্জ লাগবে, এক পার্সেন্ট ইন্স্যুরেন্স চার্জ আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখবো দাদা?
বেশি, হ্যাঁ, নেক্সট গিয়ে হোয়াইট ক্যাশের দেখালাম, এটা কালার বিভিন্ন দেখুন, এখানেও একশো টাকা করে মাল আছে।
হুম হুম
দেখুন এটা কৃষ্ণা ক্ষেত গ্রিন ক্যাট সাইজ একশো টাকা রতি।
মাত্র একশো টাকা করে। হুম
আর এটা আছে কনক ক্ষেত গোল্ডেন ক্যাট সাইজ, দেখেন গোল্ডেন কালার একশো টাকা করে রতি, মানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে দিচ্ছি আপনাকে, fifty percent off.
হুম বাহ, fifty percent off,
আপনি যা বলছি এটা এই আছে, ঠিক আছে। এখানে দেখুন বিভিন্ন রকম আছে, কালার আছে সব রকম। এটা কালার দেখেন কত সুন্দর আছে। হ্যাঁ, তো এটা কত দাম আছে? দেড়শো, মানে পঁচাত্তর টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
এখানে দেখুন হোয়াইট হোয়াইট ক্যাট সাইজ, এ সব দিকে পাবেন না এরকম হোয়াইট।
হুম
অনেকজন white white cat size prefer করে জ্যোতিষরা, এরা সব জায়গা পাওয়া যায় না।
হুম
অন্য কালার পেয়ে যাবে কিন্তু হোয়াইট এরকম পাওয়া যাবে না। হোয়াইট কত হোয়াইট আছে, ফুল হোয়াইট যাকে বলছি। দেখো ম্যারি, যেরকম ম্যারি কালার আছে সেরকম এটা হোয়াইট ক্যাট সাইজ, এরকম কালার সব জায়গা পাওয়া যাবে না। আমার কাছে আসবে কত করে পাবেন?
হুম তো
দেড়শো টাকা, মানে পঁচাত্তর টাকা রতি আমি আমার দিয়ে দিয়ে দিব আপনাকে।
মাত্র দেড়শো টাকা। হুম
তারপরে এখানেও ক্যাট সাইজ দেখেন দুশো টাকা করে আছে, ফিফটি পার্সেন্ট অফ একশো টাকা। এখানে দেখুন দুশো টাকা আছে, একশো টাকা। এখানে দেখুন মধু কালার, মধু কালার ক্যাট সাইজ দেড়শো করে আছে, পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
হুম বাহ,
তারপরে এখানে দুশো টাকা করে আছে, গ্রিন আছে, সবুজ আছে, সব রকম কালার আছে।
হুম হুম
এখানে দেখুন এটা আছে সেলেমেনাইট ক্যাট সাইজ, যা বলবো রিপোর্ট তাই লিখবে।
একদম,
আপনি জিএসআই টেস্ট করাবেন, সেলেমেনাইট ক্যাট সাইজ আড়াইশো আনে একশো পঁচিশ টাকা। এখানে দেখুন পাঁচশো টাকা, ঝলঝল করছে, আড়াইশো টাকা করে আসবে।
বাহ, হুম
তারপরে এখানে আছে পাঁচশো টাকা করে।
হুম
এখানে দেখুন গোল্ডেন ক্যাট সাইজ, মধু কালার ক্যাট সাইজ, সব রকম ক্যাট সাইজ আছে, মানে আড়াইশো টাকা করে পাচ্ছে, মাত্র আড়াইশো টাকা করে।
মাত্র আড়াইশো টাকা করে। হুম
এখানেও দেখেন পাঁচশো টাকা একটা লট আছে, আড়াইশো টাকা পেয়ে পেয়ে যাবেন, এরকম সাইজ কালার আছে।
হুম বাহ,
তারপরে এখানে দেখুন এটা কত আছে? দু হাজার, দু হাজার টাকা করে আছে।
হুম
এখানে কত আছে? না, সব দু হাজার, এসব দু হাজার রেঞ্জ আছে।
কিন্তু ফিফটি পার্সেন্ট অফ।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট মানে এক হাজার টাকা। দেখুন না ফায়ার দেখুন, এটা পাওয়ার, পাওয়ারটা দেখুন।
আইটা দেখুন।
হ্যাঁ, সুদটা কত পাওয়ার আছে, যত ভালো সুদ অত বেশি দাম, সুদটা যত পার্মানেন্ট হবে অত ভালো কাজ করবে।
হুম বাহ,
তারপরে এখানে দেখেন গ্রিন ক্যাট সাইজ আছে দু হাজার করে।
হুম।
এখানে আছে আপনার চার হাজার করে। কনক ক্ষেত, কৃষ্ণা ক্ষেত সব মিলিয়ে আছে। গোল্ডেন ক্যাট সাইজ চার হাজার মানে দু হাজার টাকা করে পাচ্ছেন, Fifty percent.
Fifty percent off.
এটা সুদ দেখেন, দু হাজার কত ভালো সুদ পাচ্ছেন, সুদটা দেখেন কত প্রমিনেন্ট সুদ আছে।
দারুণ,
দু হাজার টাকা রতি দেখেন, সুন্দর সুদ।
বাহ,
তারপরে এখানে আছে পাঁচ হাজার সব সেগমেন্ট, পাঁচ হাজার টাকা দেখেন চোখ, এটা চোখ দেখুন, বিড়ালের চোখ, হ্যাঁ কেমন আছে দেখেন, আপনার কেমন লাগছে বলতে পারুন, কিন্তু এটা সুন্দর খুব সুদ, কত সরু সুত আছে শুধু।
বিড়ালের চোখ একদম অসাধারণ। হুম, বাহ,
এখানে পাঁচ হাজার টাকা আছে, মানে আড়াই হাজার টাকা করে পেয়ে যাবেন।
মাত্র আড়াই হাজার টাকা।
হ্যাঁ, এটা দাম গিয়ে কনকক্ষেত, কনকক্ষেত যা বলি আমরা, কনকক্ষেত ক্যাট সাইজ, এক নম্বর কনকক্ষেত ক্যাট সাইজ আড়াই হাজার টাকা রতি পেয়ে যাবেন।
হুম হুম,
ওই চার রতি পাঁচ রতি সব আছে।
বাহ,
এখানে দেখুন পাঁচ হাজার টাকার সেগমেন্ট আছে, আর পাঁচ হাজার মানে আড়াই হাজার টাকা রতি পাবেন।
হুম, বাহ,
এখানে আছে পাঁচ হাজার টাকা সেগমেন্ট, এটা আড়াই হাজার টাকা করে পাবেন।
হুম, বাহ,
এটা দশ হাজার সেগমেন্ট ছিল, দু পিস বাচ্চা আছে, বড় বড় সাইজ আছে, দশ বারোর উপর রতি করে হবে।
হুম
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ পাঁচ হাজার রতি।
হুম, এটা ডিসকাউন্ট হবে দাদা?
দশ হাজার প্যাকেট ছিল, অনেকজন নিয়ে গিয়েছে, শুধু দু পিস বাচ্চা আছে।
মাত্র পাঁচ হাজার টাকায়। হ্যাঁ, হুম
তো ডিসপ্লের জন্য আপনাকে এরকম দেখি দেখিয়ে দিচ্ছি, এরকম মাল নিলে আপনার পাঁচ হাজার টাকার রতি পেয়ে যাবেন।
হুম, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ঠিক। এবার আসুন ruby, আমার কাছে নিউ বার্মা ruby স্টার্ট আছে কুড়ি টাকা থেকে, মাত্র কুড়ি টাকা।
হুম, মাত্র কুড়ি টাকায়।
এটা নেট আছে, এর মধ্যে ডিসকাউন্ট কি দেবো আপনাকে? কুড়ি টাকা রতি কি মাল আছে সেটা দেখুন।
দা
আর কে বলছে নিউ বার্মা কাজ হয় না, আগে কথাটা এটা জানতে চাইছি।
হুম হুম
আমি পঁচিশ বছর যখন এক লাইনে এসেছিলাম তখন এই নিউ বার্মা ruby বিক্রি হতো দশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার করে।
হুম, হ্যাঁ,
বার্মা অত পাওয়া যেত না, তো বলে নিউ বার্মা ওর থেকে ভালো মাল আছে, এর দাম দশ হাজার টাকা।
হুম হুম,
দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার আমি নিজে বিক্রি করেছি দাদা। আজকে আমি কুড়ি টাকা দেখাচ্ছি, তা না মাল ভালো না, কাজে নেই। তো কুড়ি পঁচিশ বছর আগে কি করে কাজ করতো, করতো কি না করতো?
আচ্ছা, একদম একদম।
যদি না করতো, একটা সুপার স্টার আছে, ঠিক আছে, বই বানালো, যদি একটা বই চলবে না, কি পঁচিশ বছর পরে ওর পর চলবে?
হুম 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 হুম,
চলবে না।
একদম,
কারণ কি আছে, ফ্লপ মানে ফ্লপ, এটা ফ্লপ জিনিস না দাদা, এটা কাজের জিনিস।
হ্যাঁ, একদম, হ্যাঁ,
আমরা দিচ্ছি কুড়ি টাকা করে, কিন্তু মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা। হুম,
কিন্তু অনেকজন কি আছে, এটাই বার্মা মুক্ত, বার্মা ruby বলে বিক্রি করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা রতি, ষাট হাজার টাকা রতি।
ভাবুন।
আমি সেটা রং কাজ করি না, যে দাম আছে তাই দাম বলবো, মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
হুম, মাত্র কুড়ি টাকা করে।
এই কোয়ালিটিটা দেখুন, এক একটা পিসটা দেখেন, কুড়ি টাকা রতি কি দিচ্ছি আপনাকে। নিউ বার্মা ruby কুড়ি টাকা রতি, এটা বাজে মাল নেই, মালটা দেখুন কুড়ি টাকা Quality টা কি আছে আপনি নিজে দেখুন, কত ভালো সুন্দর Quality আছে।
দেখুন মাত্র। হুম, দারুণ। হুম।
কুড়ি টাকা। তারপরে আছে পঞ্চাশ টাকা। এই দুটো আছে আপনার আমার ট্রেডমার্ক, মানে কি নেট বিক্রি করব, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। হুম। হ্যাঁ,
বাকি সব আছে ডিসকাউন্ট।
বাকি সব ডিসকাউন্ট আছে।
হ্যাঁ না, এটাও নেট আছে একশো টাকা, একশো টাকা নেট।
বাহ।
বাকি সব আছে discounted fifty percent off.
হুম। Fifty percent মানে পঁচাত্তর টাকা।
তারপরে হ্যাঁ তিনটা হলো কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
হুম।
এই তিন পাতা যে আছে নিউ বার্মা ruby, এটা নেট বিক্রি হবে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
হুম। হুম। একদম,
পরেরটা কি আছে দেড়শো টাকা, দেড়শো টাকাতে ফিফটি পার্সেন্ট অফ, পঁচাত্তর টাকা।
মানে পঁচাত্তর টাকা।
Quality টা দেখেন পঁচাত্তর টাকা।
দারুণ।
আপনি বলবেন কি না পঁচাত্তর টাকা কি তো একশো টাকা থেকে কম লাগছে না ই লাগছে না দাদা দেখুন এক কালার দেখুন, এটা একশো টাকা করে বিক্রি করছি।
বাহ।
কোনটা আপনার ভালো লাগছে?
একশো। হুম।
পঁচাত্তর টাকা দিচ্ছে মানে দিচ্ছি, ভালো মাল দিব আপনাকে পঁচাত্তর টাকা, ঠিক আছে।
পঁচাত্তর টাকা। হুম। একদম একদম
এখন এবার আসুন দুশো টাকা, মানে একশো টাকা করে দিয়ে দেবো, একশো টাকা রতি, একশো টাকা করে।
মাত্র দুশো টাকায়। হুম। বাহ।
তারপরে এখানে আছে দুশো টাকা একটা পাতা, এরকম মাল দেখুন, এত বড় বড় মাল আছে দেখুন।
হুম।
এটা আমি অফারে দিচ্ছি একশো টাকা করে।
মাত্র একশো টাকা।
এখানে নেট আমি বিক্রি করছি একশো টাকা। কি অন্তর আছে দেখুন, এটা বড় আছে, এটা ছোট আছে, Quality এটা ভালো, ভালো মাল দিচ্ছি আপনাকে একশো টাকা।
ওটা অনেক বড়। হ্যাঁ। হুম।
আপনার নেবেন না নেবেন আপনার ইচ্ছা, কিন্তু যা জিনিস দেব অ্যাস্ট্রোলজিক্যাল পারপাস জন্য ভালো কাজ করবে, কাজে গ্যারেন্টি আছে, সেটা বলে বলতে পারি।
ভাবুন মাত্র। হুম। মানে কাজের গ্যারান্টি আছে। হুম। হুম।
তারপরে এখানে দেখেন আড়াইশো টাকা, আড়াইশো টাকা মানে একশো পঁচিশ টাকা করে পেয়ে যাবেন রতি।
হুম।
এখানে দেখুন বড় বড় সাইজ আছে তিনশো টাকা করে, দেড়শো টাকা করে রতি পেয়ে যাবেন।
বাহ।
Quality টা দেখেন না দাদা, নিউ বার্মা Quality কেমন ভালো আছে, কত সুন্দর নিউ বার্মা।
হুম। দারুণ দারুণ।
তারপরে এখানে তিনশো,
তিনশো টাকা।
তিনশো টাকা। দাদা নিউ বার্মা সস্তা কেন এটা তো জিজ্ঞেস করবেন, কারণ নিউ বার্মা বিরাট কন্টিনেন্ট আছে, যেরকম এশিয়া আছে সেরকম আফ্রিকা আছে, আর আফ্রিকার বিভিন্ন প্রান্ত আছে, সব টাকা থেকে মাল আসে।
হুম। হ্যাঁ, কেন? আচ্ছা। হুম। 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 হুম।
এখনই লোক না জানছে এটা সুডান আছে, এটা মোজাম্বিক আছে, এটা নাইজেরিয়া আছে, এটা ওই আফ্রিকা অন্য দেশ আছে, এ আছে ও আছে, সব জানছে।
হুম।
কিন্তু আগে একই নাম থেকে আসতো নিউ বার্মা, সব নিউ বার্মা, মোজাম্বিক ruby হোক, সুডান ruby হোক, যত ruby হোক, সব নিউ বার্মা করে বিক্রি হতো।
সব নিউ বার্মা। হুম। হুম।
এখনই কি হলো কি এটা মোজাম্বিক আছে, এটা সুডান আছে, এটা ই আছে, ঠিক আছে।
হুম।
এবার আসুন এটা দেখুন, এই ছশো টাকা, ছশো টাকা মাল দেখে মানে তিনশো টাকা রতি।
ছশো টাকা, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ যা বলবো বুঝে নেবেন, আপনি নিজে ক্যালকুলেটর নিয়ে বসে দেন, নাহলে আপনি ডিফাইন করে দেবেন।
হুম।
আমি ছশো, আমি আটশো বলবো, আপনি চারশো বলবেন।
একদম একদম।
দেখুন এরকম যদি ওল্ড বার্মা হবে, আপনার কাছে ছবি দেখাচ্ছি, দু লাখ টাকা ক্যারেট নিব, দু লাখ।
হুম। হুম। বাহ।
old burma ruby এরকম দেখাবেন, এই সাইজে দেখাবেন, বেশি বড় চাইছি না, করতি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
Two point six five এরকম কালার যদি ওল্ড বার্মা হবে দু লাখ টাকা ক্যারেট আমি কিনবো, দু লাখ টাকা।
carat দু লাখ টাকায়।
আর যে দেখাচ্ছে এটা ওল্ড বার্মা আছে, পাঁচ ছ হাজার আছে, ষাট হাজার আছে, বাজে কথা। এর মধ্যে কে বেচ করে দু লাখ আড়াই লাখ টাকা, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে বিক্রি করে দেয়। তারপরে এখানে এসে যান, আটশো হলো পাঁচশো হলো সব। এটা হলো আপনার Mozambique Pink colour,
Mozambique. হুম
new Burma একেও বলা যায়, কমন নেম আছে নিউ বার্মা, তার উপর ডিফাইন আছে কি মানে এটা মোজাম্বিক, ঠিক আছে।
বাহ, হুম
এটা দেখুন সুডান, ওই আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, প্যারট মানে আপনার প্যারা যে রক্ত কালার আছে, ও রক্ত colour, pigeon pigeon red, pigeon red colour হবে, এটা ভালো কাজ করে, দুর্দান্ত, খুব চলে।
হুম পায়রা pigeon colour বলে। হুম মাত্র আটশো টাকা মানে চারশো টাকায়।
মানে চারশো, হ্যাঁ ঠিক ঠিক, আপনি ঠিক সিলেকশন করে নিন।
বাহ, মানে চারশো টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা আটশো টাকা আছে, চারশো টাকা। এটা হাজার টাকা, হ্যাঁ ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এ Quality দেখেন কত ভালো, হাজার টাকা আছে মানে পাঁচশো টাকা রতি দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা রতি।
হুম দেখুন মাত্র পাঁচশো টাকায় পাবেন।
দেখেন কত ভালো, তাই হ্যাঁ fifty Percent discount.
দেখুন যে প্যাকেটের গায়ে যা দাম লেখা আছে তার থেকে কিন্তু fifty percent discount.
তারপরে এক হাজার টাকা আছে, এটা মোজাম্বিক চারশো পাঁচশো করে, এখানে আটশো মানে চারশো।
হুম বাহ, হুম
অনেকজন মোজামিক কি করে বিক্রি করছে চার হাজার পাঁচ হাজার টাকা আছে, মোজামিক আছে, মোজামিক আছে, আরে মোজামিক আছে তো কি আছে, সব তো নিউ বার্মা।
হুম একদম
আমার কাছে আসুন চারশো টাকা করে দিবেন।
চারশো টাকা করে,
এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে দেখুন দু হাজার টাকা লেখা আছে, এক হাজার টাকা, হাজার টাকা রতি, হাজার টাকা, হাজার টাকা রতি।
মাত্র হাজার টাকা। হুম বাহ,
এখানে দেখেন এটা এটা আছে সুডান, ওর থেকে মোজামিক থেকে ভালো, কাজে ভালো, কালার ভালো, Quality টা ভালো।
হুম বাহ,
এমনি কালার আপনার মোজামিকতে আসবে না, এরকম কালার, এত ডিপ এটা আছে তো মোজামিক, এত ডিপ আসবে না।
হুম হুম
এটা পিঙ্ক সেট বেশি হয়, লাইট কালার বেশি হয়, ডিপ কালার বেশি কাজ করবে।
হুম
দু হাজার মানে এক হাজার টাকা।
হাজার টাকা।
এবার আসুন untreated natural old Burma ruby, বিশ্বে সব থেকে এক্সপেন্সিভ রতন যদি আছে কি আছে বলুন তো?
হুম হুম ruby.
ruby. আচ্ছা আপনি জানেন, অনেকজন বলে ডায়মন্ড, না ruby আছে নম্বর ওয়ান।
হুম না না ruby. হুম
ruby থেকে এক্সপেন্সিভ কোনো জিনিস নেই, কোনো পাথর নেই, না পান্না, না হীরা, না নীলা, না পোখরাজ।
বাহ, হুম ওই জন্য ওটাকে বলা হয় সাত রাজার ধন মানিক।
হ্যাঁ চাঁদ রাজ, হ্যাঁ ধন মালিক।
হুম
তো মালিক কি আছে? Ruby, new Burma, Burma ruby, Myanmar, Myanmar ruby হতে চাই।
ruby Burma. হুম
যদি মায়ানমারই হলো তখন হবে।
একদম।
কেউ বলবে আমাকে মোজামিক দাও, আমাকে ওখানে দেবো সুডান দাও, আনট্রিটেড আনন্যাচারাল ন্যাচারাল, ওসব নিলে কোনো লাভ নেই। আপনার খাঁটি জিনিস যে আছে বার্মা ruby আছে, তো অত দাম, অত দামি কেউ দাম দিতে পারবে না।
হুম
আমরা অ্যাস্ট্রোলজিক্যাল পারপাস জন্য রাখি যে সব ধরনের কাজ হয়, ইনক্লুশন থাকবে।
পাঁচ হাজার টাকা রতি আছে, কাজের জিনিস বুঝে নিন।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আড়াই হাজার, দু হাজার পাঁচশো।
আড়াই আড়াই হাজার টাকা
ন্যাচারালি এরকম থাকবে।
একদম।
একটা আছে মোগক মাইন্স ট্রিটেড, ওটা যেরকম এটা ট্রিটেড আছে ওরকম এরপর ট্রিটেড থাকবে।
হ্যাঁ,
ওটা দাম কম হয়, পাঁচশো হাজার টাকা হয়, কিন্তু হ্যাঁ বার্মা রুবি বললে বিক্রি হয় দশ হাজার কুড়ি হাজার টাকা নেবে।
ওটা কাজ করো। একদম।
যদি আপনাকে বার্মা ট্রিটেড মাল চাই আমার কাছে যোগাযোগ করবেন, আমি আপনাকে হাজার পনেরোশো দু হাজার টাকার মধ্যে এর থেকে খুব ভালো মাল দিব, বুঝলেন?
বাহ
এটা তো পাঁচ হাজার মানে আড়াই হাজার ন্যাচারাল। হ্যাঁ, উইথাউট মেকআপ কেমন লাগে? উইথাউট মেকআপ আছে এসব ন্যাচারাল।
বাহ, ন্যাচারাল আছে।
আট হাজার আছে চার হাজার টাকা রতি, দশ হাজার আছে পাঁচ হাজার টাকা রতি, মাত্র পাঁচ হাজার টাকা।
হুম, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা old burma ruby.
হুম
কালার দেখেন কত ভালো কালার আছে, ন্যাচারাল কালার আছে, no hit no treat nothing, এটা ন্যাচারালি আছে।
হুম হুম
এবার রুবি অপরতন আছে, star ruby natural untreated, বের হয়েছে কর্ণাটক থেকে,
হুম, star ruby. হুম হুম হুম,
ওটা এখানে আছে কুড়ি টাকা করে, কুড়ি টাকা থেকে শুরু, তারপরে ফিফটি পার্সেন্ট অফ মানে দশ টাকা।
মাত্র কুড়ি টাকা করে, মানে দশ দশ টাকায়
ন্যাচারাল নো ট্রিট নো, দশ টাকা রতি, Star ruby,
একদম ন্যাচারাল আছে। হ্যাঁ, star ruby. হুম,
ruby উপরাতন। তারপরে দেখেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা রতি লাল লাল আছে।
বাহ, হুম,
তারপরে দেখেন এটা আশি টাকা, মানে চালিশ টাকা, মাত্র চালিশ টাকা পাবেন।
মাত্র আশি টাকা। হুম, বাহ,
এখানেও চালিশ টাকা পেয়ে যাবেন, আশি টাকা দাম আছে, চল্লিশ টাকা করে পেয়ে যাবেন।
হুম,
স্টার রুবি একশো টাকা মানে পঞ্চাশ টাকা।
মানে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা ন্যাচারাল মাইন্সে মাল আছে, কোনোই নেই।
হুম
যেরকম দেখবেন কালার Quality একটু সুন্দর হবে আপনার আশিতে, আর যদি এটা রাখবেন না একটু ডিফারেন্স দেখবেন, ঠিক আছে?
হুম, একদম একদম।
এটা কালার বেশি লাল হবে, এটা কম হবে।
হুম
আর যদি কুড়ি টাকা রাখবেন, এখানে দেখেন যে দশ টাকা দিচ্ছি, এ কালার কালো মতন আছে, কিন্তু কাজ করবে, কাজের জিনিস, ঠিক আছে?
হুম, কাল। হ্যাঁ, হুম হুম
কেউ ব্ল্যাক স্টার বলে বিক্রি করে, কেউ ই বিক্রি করবে, কিন্তু এটা আছে মাইসুর স্টার ruby.
হুম হুম
সবচেয়ে সোজা জিনিস হলো মাইসুর স্টার ruby, বুঝে নিন। চায়না পাটনাম এসব বললে বুঝবে না লোক।
হুম,
মাইসুর স্টার ruby, এটা দুশো টাকা দেখেন, সিক্স স্টার, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা,
স্টার দেখা যাচ্ছে আপনার ক্যামেরা দেখা যাচ্ছে কিনা?
একদম পরিষ্কার পরিষ্কার একদম,
পরিষ্কার দেখা যাচ্ছে, স্টার আছে, এর মধ্যে স্টার থাকবে। দুশো টাকা মানে একশো টাকা করে পেয়ে যাবেন, একশো টাকা রতি, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
তারপরে একটা আছে প্রিমিয়াম লাট, এসব দু হাজার তিন হাজার টাকা রতি বিক্রি হবে।
বাহ,
আমার কাছে আসলে শুধু তিনশো মানে দেড়শো টাকা রতি পেয়ে যাবেন, ম্যাক্স টু ম্যাক্স, মাত্র তিনশো টাকা, ফিফটি পার্সেন্ট অফ।
একদম মাত্র তিনশো টাকা। কিভাবে আসবে দাদা তোমার কাছে?
আরে কি বা আবার হাওড়া থেকে আসলে ওই চিতপুর নামবেন, না হলে সব থেকে ভালো জিনিস আমি বলছি, আপনি রেপোর্টই করে নেবেন, যা খরচ আছে আমি দিব।
হুম হুম, হুম ওকে, বাহ,
হাওড়া থেকে শিয়ালদা থেকে আসলে র্যাপিডো খরচা আমি দিব।
হ্যাঁ, র্যাপিডো খরচা তুমি দারুণ, মানে আপনাদের সুবিধা ভাবুন, একে ফিফটি পার্সেন্ট পাচ্ছেন।
হ্যাঁ, ওয়ান টাইম অনলি।
হ্যাঁ, ওয়ান টাইমই।
হ্যাঁ, ফার্স্ট টাইম আসে একটু অসুবিধা। দেখো আমি কোথায় যাব আমাকে অ্যাড্রেসটাও খুঁজতে হবে। কলকাতায় একটু মহাজনগর আছে, এখানে বিল্ডিং বিল্ডিং আছে, তো সেই জন্য একটু অসুবিধা হয়, কিন্তু একবার এসে গেলে পর আপনার অসুবিধা হবে না।
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তো দিচ্ছেন, সাথে গাড়ি ভাড়াটাও দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া হাওড়া থেকে আসলে আর যদি শিয়ালদা থেকে, আর আমি এক্সটেন্ড করে দিচ্ছি উইদিন the ten kilometre, দশ কিলোমিটার ভিতরে যত দূর থেকে আপনি আসবেন আপনার হ্যাঁ গাড়ি ভাড়া আমি দিব, আপনার এই হিসাবতে লেস হয়ে যাবে।
হ্যাঁ, আসে দশ কিলোমিটারের মধ্যে গাড়ি ভাড়া। ওকে, র্যাপিডোর ভাড়া যা পারবে, উবের র্যাপিডো যেটা।
হ্যাঁ, আর আমার কাছে সব জিনিস পাবেন, বুঝে নিন, শুধু এটা না নবরত্ন জন্য পাথরই কাজ করে।
হুম, হ্যাঁ, না না না, আমরা তো সিরিজের মতো করে করছি, প্রত্যেকটা একটা ভিডিওতে সব করানো যায় না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, না না সেই হ্যাঁ ঠিক, বারো গ্রহের জন্য শুধু বারো রতন নেই আর রতন নেই, ওর সঙ্গে এটাও আছে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ আছে।
তো দাদা, হ্যাঁ, রুদ্রাক্ষ,
আমার কাছে এক থেকে চৌদ্দমুখী পর্যন্ত রুদ্রাক্ষ পেয়ে যাবেন, একমুখী দুমুখী আপনি রামেশ্বরম পাবেন, বাকি সব নেপালি গ্যারেন্টি মাল দিব আর মোস্ট রিজনেবল প্রাইসে দিব।
হুম, একদম দাদা, একদম। আর যদি কেউ যদি মেট্রো করে আসতে চায় তাহলে সে তো নামবে এমবিজি রোডে, তাই তো?
এমজি রোডটাই, হ্যাঁ এমজি রোড নেবে, ওখান থেকে হেঁটে আসতে হবে, নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়াই থাকছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, আর তারপরে আপনি গুগলে সার্চ করে নেবেন, লোকেশন টাইপ করবেন, ম্যাপ অন করবেন, হেঁটে দেখে দেখে হেঁটে হেঁটে চলে আসবেন।
একদম ওপার, একদম ওপের Opel gem Opera Gems লিখ, হ্যাঁ ওপের,
Opera Gems মনে রাখবেন, O P E R A Opera Gems.
হ্যাঁ Opera Gems, হ্যাঁ
আমার কোনো ব্রাঞ্চ নেই, আমার কোনো দাদা ভাই দোকান নেই এখানে কেউ বলবে।
একটাই নাম, সেটা হচ্ছে,
একটা নাম আছে opera gems, আমার নাম আছে, যে আমার ছবি দেখে নেবেন, আমার ছবি বাইরে লাগা আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি আমার মতন ফেস কেউ বলবে কি তে আমার আমার দাদা আমার ভাই, মানবেন না।
<laughs> হ্যাঁ একদম
শুধু একটা নাম মনে রাখবেন, Opera Gems.
Opera Gems,
আমার ফেসটা দেখে নেন ভালো করে, আমার ফেস ছবি পুরো কলকাতাতে পোস্টার লাগিয়ে আছে, আর আমার পোস্টার দোকান বাইরেও লাগা আছে।
হ্যাঁ হুম
আমার ফেস দেখে নেবেন, আমার দোকানটা দেখে নেবেন, সেই দোকানে আসবেন।
একদম। এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা, সব দিন খোলা, সকাল এগারো থেকে আটটা পর্যন্ত খোলা আছে আমার দোকান সামনে।
হুম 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 সানডেও খোলা থাকে।
হ্যাঁ, সানডেও খোলা আছে আপনার সেবার জন্যে। অনেকজন চাইছে সানডের জন্য, সানডে জন্য আমি খুলছি এগারো থেকে আট প্রত্যেক দিন, three sixty five days open.
একদম, হ্যাঁ একদম। জাস্ট আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
হ্যাঁ, আপনি স্ক্রিন দেওয়ার নাম্বার ফোন করবেন, এসে যাবেন।
হ্যাঁ
যদি কার নিয়ে আসবেন, আমার কাছে পার্কিং কমপ্লিমেন্টারি আছে, বাইক নিয়ে আসবে কমপ্লিমেন্টারি আছে।
একদম দাদা, ভিডিওটা একদম,
যদি আপনি আপনার থেকে পার্কিংওয়ালা চার্জ চাইবে, আপনি শুধু বলবেন Opera Gems যাচ্ছি, আপনার থেকে এক টাকাও চার্জ নেবে না।
একদম দাদা, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, এবার ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ,
নমস্কার।
ওকে, নমস্কার।